আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর পাঁচ দল চূড়ান্ত, নেই বরিশাল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল আসন্ন আসরে দল পেতে শুরুতে এগারোটি প্রতিষ্ঠান আবেদন করেছিল। এর মধ্যে নয়টি প্রতিষ্ঠানের কর্মকর্তাদের ডেকে আলোচনা করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে বিসিবির আলোচনায় ছিল না চিটাগাং কিংস ও দেশ ট্রাভেলস। এরপর বিসিবি তিনটি প্রতিষ্ঠানকে প্রাথমিক তালিকা থেকে বাদ দেয়, যদিও সেখানে টিকে যায় দেশ ট্রাভেলস। তবে বাদ পড়ার তালিকায় যোগ হয় চিটাগাং কিংস ও মাইন্ড ট্রি খুলনা টাইগার্স। আজ মঙ্গলবার বিপিএলের জন্য পাঁচটি দলকে চূড়ান্ত করেছে বিসিবি। বিকেলে বিসিবির নাভানা টাওয়ারের সভায় বসেন বিপিএলের গভর্নিং কাউন্সিলের কর্মকর্তারা। সভা শেষে আসন্ন বিপিএল নিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা জানিয়েছেন বিসিবি পরিচালকরা। সেখানে পাঁচটি প্রতিষ্ঠানের অংশগ্রহণের ব্যাপারটি নিশ্চিত করেছে বিসিবি। বিপিএলের চূড়ান্ত পাঁচ দল হল Rangpur Riders, Sylhet United, Dhaka Capitals, Rajshahi Star ও চট্টগ্রাম। শেষ পর্যন্ত বাদ গেছে কুমিল্লা, বরিশাল। চলতি আসরের সতেরো তারিখ হবে প্লেয়ার ড্রাফটস, আর বিপিএল শুরুর সম্ভাবনার তারিখ উনিশ জানুয়ারি, আর শেষ হতে পারে ষোলো জানুয়ারি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং অবশ্যই আমাদের সাথে আপনাদের মন্তব্য শেয়ার করতে পারেন কমেন্টের মাধ্যমে।